গ্রামের নাম সেটা হলো তারানাথপুর গ্রাম পঞ্চায়েত এখানে আমরা হাজির হয়েছি এটা হলো আইরংবাড়া সোনাছড়া জেলা পরিষদের তো এখানে আমরা এসে পেয়েছি আইরংবাড়া সোনাছড়া জেলা পরিষদের বিজেপি প্রার্থী ধর্মেন্দ্র তিওয়ারিকে পেয়েছি ধর্মেন্দ্র তিওয়ারি আপনারা জানেন এর আগে তিনি ছিলেন দুয়ারবন্দ গ্রাম পঞ্চায়েতের সভাপতি এবার তিনি বিজেপির জেলা পরিষদের টিকিট পেয়েছেন এবার তিনি জেলা পরিষদ টিকিট পেয়েছেন তো আমরা এবং তিনি চুটিয়ে প্রচার করছেন আমরা সকাল থেকে তাকে ধরার চেষ্টা করছি কিন্তু অত্যন্ত অঞ্চল থেকে তাকে পাইনেপল তাকে পেয়েছি তিনি এখানে নয়াবিল গ্রামে তিনি একটি সভা করছেন ঘরোয়া সভা এবং লাগাতার সভা করছেন তো আপনি যে লাগাতার প্রচার করছেন আপনি মানুষের মধ্যে কি মাদড়াতে লক্ষ্য করছেন ধন্যবাদ আপনি খুঁজে আমাকে বের করলেন গ্রামের মধ্যে দেখুন আমাদের বিজেপির সরকার সব জায়গাতেই আছে কিন্তু প্রবলেম হচ্ছে বিশেষত এই গ্রামের যে তারানাথপুর জিপি আগে মেহাবিল জিপি নামে ছিল এখন ডিলিমিটেশনের পরে তারানাথপুর জিপি নাম হয়েছে এই জিপির প্রবলেম হচ্ছে এই যে সামনে যতটুকু আপনি রাস্তাগুলো দেখেছেন সব মানে গ্রামীণ সড়কগুলো ঠিক আছে কিন্তু ভিতরে যে সড়কগুলো আছে আর মানুষের বিশেষ করে যে বেসিক নিডসগুলা এখানে অনেক কম কারণ বুঝিনা না কী সরকার কি পঞ্চায়েত করেছে এখানে আগামী মানে গত পঞ্চায়েত নির্বাচনে এখানে কংগ্রেসের পঞ্চায়েত ছিলেন আঞ্চলিক পঞ্চায়েতও ছিলেন ওরা কি করেছেন কারণ মানুষের এখন আমরা সকাল থেকে যতটা মিটিং সভা বা মানুষের সঙ্গে সাক্ষাৎ করছি একই প্রবলেম যে ওরা আমাদের কাছে প্রবলেম নিয়ে আসছে ঠিক আছে সরকার বিজেপির আছে প্রবলেম আমরা শুনার জন্য শুনবোই আমরা কিন্তু গ্রাম স্তরে যদি পঞ্চায়েতরা সব মানুষের যদি কথা না শুনে তবে ওদের প্রবলেমটা সলভ কী করবে তো এখানে সরকারের প্রবলেম মানে রাষ্ট্রীয় বা রাজ্যিক স্তরের যে প্রবলেমগুলো এখানে নেই এখানে বিশেষত প্রবলেম আছে গ্রামীণ এলাকায় আচ্ছা আপনার আপনার এই জেলা প্রতিষদে কয়টা জিপি আছে ছটা আটটা জি বি আচ্ছা আটটা জিপিতে কি আটটা জিপি আটটা জিপিতে আপনার দলের বা আপনার পজিশনটা কি আমি একটা কথা ক্লিয়ার করে দিতে চাই বর্জলেঙ্গা মণ্ডলের অধীনে যতটাই গ্রাম আছে নয়টা গ্রাম আছে নয়টা জিপি আছে নয়টা জিপির মধ্যেই বর্জলঙ্গা মন্ডল অনেক মজবুত আপনারা জানেন ধলাইয়ের মধ্যে বরজলঙ্গা একটা মন্ডল আছে যা সবসময় সব ইলেকশনের মধ্যেই মানে মরডেন এক্সপেক্টেশানস ভোটগুলো দিয়ে যায় আমার মানে বেশ নিজের তো কথা বলতে পারবো না কিন্তু হ্যাঁ দলের পরিস্থিতি এখানে অনেক তো তো জেতার ব্যাপারে নিশ্চিন্ত মোটামুটি জিনিসটা নিশ্চিত হবে বারো তারিখে কিন্তু আমাকে দল দায়িত্ব দিয়েছে আমাকে দল একটা আমার উপরে ভরসা করে এই টিকিটটি দিয়েছে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি আমার পক্ষ থেকে একশোর বেশি একশো পার্সেন্টের বেশি আমি আমার কাজ করে যাচ্ছি আর জিতবো কি জিতবো না ওটা জনতা জনধানের ফ্যাসলাটা করবে আমি ওদের উপরেই ছাড়ছি আচ্ছা কংগ্রেস প্রার্থী বললেন যে আপনারা কি মানুষকে ভয় দেখিয়ে ভয় দেখাচ্ছেন কাউকে বসিয়ে দিচ্ছেন যারা দাঁড়াচ্ছেন তাদেরকে বিভিন্ন আমি আপনাকে বলে দিই আমাদের কাছে খোলা মাঠ আছে আমরা যেখানেই নির্বাচন মধ্যে আমরা যে প্রচার করছি আমরা বলছি নিজের আপনি এখনো শুনলেন আমরা বললাম যে আপনি যাকে ভালো পান নিজের অধিকার আপনার ভোটার অধিকারটা প্রয়োগ করবেন আমরা কাউকে ভয় দেখিয়ে নিচ্ছি না আমরা মানুষকে নিজের সরকারের পক্ষ থেকে দেওয়া মোদীজির পক্ষ থেকে দেওয়া হেমন্ত বিশ্ব শর্মার পক্ষ থেকে দেওয়া আমাদের এখানে প্রাক্তন মিনিস্টার ছিলেন পরিমল শুক্লবিদ্যর দেওয়া অনেকগুলো স্কিম আছে বর্তমানে আমাদের যে বিধায়ক আছেন আমি ওনার বিষয়ে একটু কথা বলে দিতে চাই অনেক তৎপর এবং অনেক কর্মদক্ষ বিধায়ক কারণ এই কিছু দিনের মধ্যে উনি যেভাবে কাজগুলো করে যাচ্ছেন আমরা আশা করছি যদি আমার বরজরাঙ্গা মন্ডলের অধীনে সবগুলো যদি গ্রাম বিজেপি সরকারের আসে আমরা যদি আমরা অনেক ভালো কাজ করতে পারবো আচ্ছা আপনি ধরুন জিতলেন জেতার পর আপনি প্রথম কোন কাজটাকে গুরুত্ব দেবেন আমার কোনো বিশেষ কোনো কাজ নেই যে কাজটা কি গুরুত্ব দিব কারণ জেলা পরিষদের ব্যাপারটা হচ্ছে গিয়ে যে জেলার স্তরে যে কাজগুলো ব্লকে নিয়ে আসা আমি চেষ্টা করব আমার মানে ব্যক্তিগত এটাই ইচ্ছা আছে আমাদের উচ্চতর যারা সুপ্রিয়ার যে লিডারগুলো আছেন ওদের সঙ্গে কথা বলে যে যতটুকু সম্ভব করা যায় বরজলাঙ্গা মণ্ডলের অধীনে গ্রামগুলো আছে যদি মডেল ভিলেজে মডেল ভিলেজে কনভার্ট যদি করানো যায় আমি জানি মডেল ভিলেজ করলে কিছু ফান্ডগুলো অনেক বেশি আছে আমার প্রথম কাজ হবে যে যত বেশি পারা যায় বর্জনগা মন্ডলের অধীনে গ্রামগুলোকে মডেল ভিলেজে আচ্ছা আপনার আপনি এখন আমি শেষ পর্যায়ে এসেছি আচ্ছা আপনি আমাদের মাধ্যমে যদি আপনাদের শুধু জনসাধারণকে যদি কোনো বার্তা দিতে চান সেটা আপনি আশা করি আমি আমি বার্তা ওটাই দেব যে আপনারা সুনিশ্চিত থাকুন কেন্দ্রের মোদীজি রাজ্যের আমরা হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের পরিমার্শকলবিদ্ধ কৌশিকরার হাত ধরে যেভাবে অগ্রগতি বা বিকাশ চলে যাচ্ছে আপনার নিজ নিজ গ্রামে কেবল বরজলাঙ্গা মণ্ডলের অধীনে গ্রামগুলো না আপনার কাছাড়ের আসামের যে কোনো গ্রামের মধ্যে আপনারা আছেন আপনার নিজের এলাকাতে বিজেপির সরকার গড়ে উঠুন আমাদের জায়গা আপনার সমাজ আপনার দেশ মজবুত এবং বিকশীল হবে ধন্যবাদ